Hello everyone, welcome to my spoken class, day 13. Today I am going to start once again about infinitive. In the last video I told about infinitive, but on that day infinitive was with to be verb, but today infinitive will be to have verb. তার মানে হচ্ছে আমরা Infinitive ভার্বকে গত ভিডিওতে আলোচনা করেছিলাম টু বি ভার্বের ব্যবহার নিয়ে। আমরা জানি যে বি ভার্ব হচ্ছে পাঁচটা, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এম, is, R, past টেন্সের ক্ষেত্রে ওয়াজ, ওয়্যার। তাহলে আমরা Infinitive যখন ভার্ব ইউজ করব তখন এম, is, আরটা ঠিক কি সিচুয়েশনে কি জায়গায় কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে আগের ভিডিওতে মানে স্পোকেন 12-এ বলেছিলাম। আজকে আমি তোমাদেরকে কি বলবো, স্পোকেন 13-এ আজকে TO HAVE এই ভার্বের উপর কিন্তু আজকে আমাদের আলোচনা। তো দেখো কি লেখা আছে, use of infinitive with verb to have, অর্থাৎ TO HAVE, এই TO HAVE ভার্বটা আমরা ঠিক কোন কোন সিচুয়েশনে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব সেই সম্পর্কে আজকে আমাদের ক্লাসটা, আজকের সেই আলোচনাটা আছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমাকে যেতে হয়, আমাকে খেতে হয়, তোমাকে পড়তে হয়, তাকে আসতে হয়, এই সেন্টেন্সগুলোকে কিভাবে লিখবে। আমাকে যেতে হয়েছিল, আমাকে দেখতে হতো, আমাকে পড়তে হতো, আমাকে খেতে হয়েছিল, আমাকে বলতে হয়েছিল, আমাকে ওটা শুনতে হয়েছিল বা শুনতে হতো, করতে হতো, বলতে হতো, এগুলোকে কিভাবে লিখতে হয়। আরেকটা বলেছিলাম আমাকে যেতে হবে, আমাকে খেতে হবে, আমাকে উঠতে হবে, আমাকে নাচতে হবে, আমাকে কাজটা করতে হবে, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে লিখতে হয় এগুলোকে কিন্তু আগের ভিডিওতে আলোচনা আমি করে দিয়েছি। জানা পড়তা হ্যায়, জানা পড়া, জানা পড়েগা। আজকে ঠিক সেই একই রকমের সেন্টেন্স মনে হবে তোমাদের কাছে, কিন্তু সেগুলো ইউজ আমি করবো কিভাবে, TO HAVE এই Infinitive ভার্ব দিয়ে। তো চলো এখন আমি তোমাদেরকে কিছু এক্সাম্পল, কিছু ফরম্যাট লিখে দেখাচ্ছি। দেখো এখানে কিছু সেন্টেন্স আমি লিখে রেখেছি বাংলায়। আমাকে সকালে কলেজ যেতে হয়, মুঝে সুবহ কলেজ জানা পড়তা হ্যায়। তাহলে এটাকে আমি TO HAVE এই Infinitive ভার্ব ইউজ করে কিভাবে লিখব, ফর্মুলা ঠিক আগের মতোই। দেখো আমাকে, তাহলে কি লিখবে, I তারপরে কি হবে? ফর্মাতে উপর লেখা আছে সাবজেক্টের পরে হ্যাভ কিংবা হ্যাজ, তাহলে আয়ের পরে কি বসবে? হ্যাভ বসবে। HAVE, I have, disturb করছে কেন? I have, subject have has দুটোর মধ্যে একটা, তারপরে Infinitive মানে কি হবে? TO HAVE. তাহলে I have, তারপরে কি বসবে? To go. I have to go, তারপরে কি কোথায় যেতে হয়? কলেজ যেতে হয়। I have to go to college, COLLEGE। কখন যেতে হয়? সকালে। তাহলে in the morning, MORNING। তাহলে ক্লিয়ার হচ্ছে? দেখো এখানে কিন্তু আমি have verb use করেছি। কি ইউজ করেছি? I have to go to college in the morning, আমাকে সকালে কলেজ যেতে হয়। Have to, ঠিক আছে? আমি আগেই বলেছি Infinitive have to use করে কাজ করব। নাম্বার 2 দেখো লেখা আছে আমাদেরকে ট্রেনে কাজে যেতে হয়। তাহলে বলো কি হবে? আমাদেরকে, তার অ্যান্সারটা হবে উই, উইয়ের পরে হ্যাভ লাগাও, we have to, তারপরে কোথায় যেতে হয়? কাজে। কাজে মানে duty. We have to go to duty, DUTY। কিসে যেতে হয়? ট্রেনে। তাহলে কি লিখবো? By train, TRAIN। हम लोगों को ट्रेन से ड्यूटी जाना पड़ता है। We have to go to duty by train. Number 3, তোমাদেরকে এই গ্রামে থাকতে হয়। তাহলে দেখো তোমাদেরকে ইউ লেখো, ইউ এর পরে কি বসবে? হ্যাভ হবে। You have to থাকা, লিভ করো, you have to live. কোথায় থাকতে হয়? এই গ্রামে। Live in this village, VILLAGE। तुम लोगों को इस गांव में रहना पड़ता है। You have to live in this village. Number 4, তাকে স্কুল হেঁটে যেতে হয়। उसको स्कूल पैदल जाना पड़ता है। তাহলে কি লিখবে? তাকে, তাহলে আমরা করতে পারি হি কিংবা সি। এখানে কিন্তু হ্যাভ বসবে না, কি বসবে? হ্যাজ বসবে। কেন বলো তো? কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার হ্যাজ। তাহলে she or he has to, কোথায় যেতে হয়? School. He has to go He has to go to school, SCHOOL। কিসে যেতে হয়? হেঁটে। তাহলে কি লিখবে? On foot, FOOT। পায়ে হাঁটা বাদ দিয়ে বাকি যে কোনো গাড়িতে যখন যাওয়া হবে সেখানে কিন্তু আমরা বাই লাগাবো, কিন্তু যখন পায়ে হেঁটে কোথায় যেতে হবে কি হবে? অন লাগাতে হবে। ক্লিয়ার? নেক্সট দেখো 5 নম্বর লেখা আছে সেনাদেরকে দেশ সেবা করতে হয়। সেনাদেরকে দেশ সেবা করতে হয়। सेना का english क्या है? सोल्जर। तो लिखना पड़ेगा the soldiers, SOLDIERS। फिर क्या होगा? Have होगा, have to serve, serve মানে দেশ সেবা করা, serve SERVE, serve the country, THE the country, COUNTRY। তাহলে এইভাবে আমরা প্রেজেন্ট টেন্সে Infinitive ভার্ব অর্থাৎ TO HAVE, এই যে Infinitive, এই Infinitive ইউজ করে কী করে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি বা বানাতে পারি, এই ধরনের প্রচুর সেন্টেন্স তোমাদেরকে যখন স্পোকেন করবে বা যখন কোনো কিছু লিখবে বা কোনো কিছু তোমরা বলবে কারোর সাথে, এই ধরনের কথা আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন প্রতিক্ষণে প্রতি মুহূর্তে বলতে হয়। তাহলে আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে এম, is, আর এদের পরেও টু লাগিয়ে করা যায়। আমাকে যেতে হয়, I am to go. আর আজকে কি বললাম? I have to go. মানে দুটোই ঠিক, বোথ are correct, দুটোই কিন্তু তোমরা লিখতে পারো। তাহলে এইভাবে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে Infinitive ইউজ করে subject plus have has plus infinitive মানে TO HAVE use করে আমরা সেন্টেন্স বানাতে পারি। এখন আমি তোমাদেরকে এই সেন্টেন্সের ফর্মুলাটা পাস্ট টেন্স হবে, অর্থাৎ যেখানে আমি have has লিখে রেখেছি ওটাতে হ্যাড ইউজ করে কীভাবে সেন্টেন্স তৈরি করতে হয় তার কিছু এক্সাম্পল আমি লেখাচ্ছি। দেখো, subject plus had plus infinitive, আমরা কিন্তু TO HAVE এই Infinitive ভার্বের ইউজ দেখাচ্ছি। এর আগে দেখালাম TO HAVE মানে have আর হ্যাজের ব্যবহার অর্থাৎ প্রেজেন্ট টেন্সে। এখন তোমাদেরকে দেখাচ্ছি পাস্ট টেন্সে কীভাবে লিখতে হয়। তাহলে লেখা হচ্ছে 1 নম্বর, আমাকে সিউড়ি যেতে হয়েছিল বা আমাকে সিউড়ি যেতে হলো, মুঝে সিউড়ি জানা পড়া। তো क्या होगा? তাহলে প্রথমে কি লিখবে? সাবজেক্ট I লেখো, আই, তারপরে হ্যাড, তারপরে to. I had to go, কোথায়? To Suri, SIURI। তাহলে আমাকে সিউড়ি যেতে হয়েছিল। 2 নম্বরে দেওয়া আছে আমাদেরকে হোটেলে খেতে হয়েছিল। আমাদেরকে, हम लोगों को होटल में खाना पड़ा। তাহলে কি লিখবে? We, we के बाद क्या होगा? हैड बैठ जाएगा, फिर टू लगा देना पड़ेगा। We had to खाना पड़ा था। তো আমি ইট করতে পারি কিংবা টেক করতে পারি। আমি টেকটাই লিখে দেখাচ্ছি, TAKE। We had to take, কোথায় খেতে হয়েছিল? হোটেলে, at hotel, HOTEL। Number 3 में है তোমাকে একটি চিঠি লিখতে হয়েছিল। तुमको एक चिट्ठी लिखना पड़ा था या चिट्ठी लिखना पड़ा। तो क्या लिखेंगे? You, you के बाद हैड लगा दो, you had, फिर टू। नेक्स्ट भाग दो दे दो write, WRITE, WRITE। You had to write, क्या लिखना पड़ा? चिट्ठी, तो a letter, LETTER। Next দেখো 4 নম্বরে লেখা আছে সিপিকে, অর্থাৎ কমিশনার অফ পুলিশ, সিপিকে পদত্যাগ করতে হয়েছিল। तो क्या होगा? सीपी, तो लिखो CP, फिर हो जाएगा हैड, फिर to, CP had to resign. Resign के spelling RESIGN। CP had to resign, সিপিকে পদত্যাগ করতে হয়েছিল। নাম্বার 5-এ আছে তাদেরকে সকালে যেতে হয়েছিল। उन लोगों को सुबह जाना पड़ा था। তাহলে কি লিখবো? उन लोगों को यानी दे, THEY, তারপরে চলে এসো হ্যাড লাগাও, they had to go, কখন? সকালে, in the morning, MORNING। তাহলে এইভাবে আমরা Infinitive TO HAVE, এই TO HAVE Infinitive ভার্বের ইউজ করে পাস্ট টেন্সে এভাবে আমরা অনেক সেন্টেন্স লিখতে পারি। ঠিক একই রকমভাবে আমি আগের ভিডিও যেমন বলেছিলাম, যদি এগুলোকে নেগেটিভ করতে হয় তাহলে কি হবে যে I had to go to Suri, হ্যাডের পরে নট বসে যাবে, I had not to go to Suri, অর্থাৎ আমাকে সিউড়ি যেতে হয়নি।
নাম্বার 2 দেওয়া আছে তোমাদেরকে হোটেলে খেতে হয়েছিল। যদি এটা এইভাবে থাকতো তোমাদেরকে হোটেলে খেতে হয়নি, তাহলে কী হবে? You had not to take at hotel. ঠিক এইরকমভাবে বাকি প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে যেখানে যেখানে আমি হ্যাড লাগিয়েছি, হ্যাডের পরেই কিন্তু তোমাকে কি করতে হবে, নট এই ওয়ার্ডটা, নেগেটিভ ওয়ার্ডটা লাগিয়ে এভাবে তোমাদেরকে পাস্ট টেন্স লেখা যাবে। এবারে আমি তোমাদেরকে কি করব, ফিউচার টেন্সে অর্থাৎ শ্যাল বা উইল এর পরে have verb use করে কি করে লেখা যায় সে ধরনের কিছু সেন্টেন্স লিখে দেখাচ্ছি। এবারে দেখো, Subject plus shall oblique will plus have plus infinitive, অর্থাৎ ফিউচার টেন্স। বাংলায় যেখানে করতে হবে, দেখতে হবে, বলতে হবে, জিততে হবে, ঘুমোতে হবে, গাইতে হবে, পৌঁছাতে হবে। हिंदी में अगर बोलेंगे तो बोलना पड़ेगा घूम, सोना पड़ेगा, आना पड़ेगा, ये मैच जीतना पड़ेगा, उनको गाना गाना पड़ेगा, उनको नाचना पड़ेगा, हम लोगों को खाना तैयार करना पड़ेगा, हम लोगों को सुबह सुबह निकलना पड़ेगा। इस टाइप का जो जो सेंटेंस होगा, सभी सेंटेंस को लिखने का क्या तरीका है, क्या टेक्निक है, क्या प्रोसेस है, क्या नियम है, वही मैं आज इस वीडियो में इस प्रोसेस में बताने वाला हूँ। देखो, पहले लिखा है আমাকে কাল বাড়ি যেতে হবে, मुझे कल घर जाना पड़ेगा। तो लिखो প্রথমে आई फिर क्या होगा, शैल होगा। I shall के बाद हैव लगाना पड़ेगा, I shall have, फिर टू लगाओ, फिर verb, I shall have to go, कहाँ, घर, होम, कब, कल, यानी tomorrow, TOMORROW। Number 2, আমাদেরকে এই খেলাটা জিততে হবে, তাহলে কি লিখবে, we, we के साथ शैल लगा दो, we shall have, we shall have. फिर जीतने का english विन होता है, तो इसके पहले टू लगाओ, win, WIN, this match, match के स्पेलिंग क्या होता है, MATCH। আমাদেরকে এই খেলাটা জিততে হবে, we shall have to win this match. Number 3, তোমাকে রাতে ঘুমাতে হবে, आपको रात को सोना पड़ेगा। তাহলে তোমাকে you, you এর পরে কি লাগাবে, উইল লাগাও, you will have to স্লিপ মানে सोना यानी ঘুমানো, SLEEP। कब? रात को, at night, NIGHT। Number 4-এ কি আছে? তাকে কাল গান গাইতে হবে, उसको कल गाना गाना पड़ेगा। তো তাকে লেখো সি, সি এর পরে উইল বসাও, she will have to sing, SING। कब गाना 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 पड़ेगा? कल, टुमारो। तो TOMORROW। और लास्ट नंबर में लिखा है তাদেরকে এখানে আসতে হবে, उन लोगों को यहाँ आना पड़ेगा। तो क्या होगा? पहले द लगा देते हैं, उसके बाद विल, फिर हैव लगाओ, the will have, they will have, फिर टू काम, कहाँ पर? यहाँ, here, HERE। তাহলে এইভাবে আমরা টোটাল Infinitive সেন্টেন্স কিভাবে লিখতে হয় বা এই ধরনের সেন্টেন্স আমরা যখন স্পোকেনের ক্ষেত্রে কাজে লাগাবো, ব্যবহার করব, তখন তোমরা নিশ্চয়ই এই ফর্মুলাগুলো ইউজ করবে এবং যত যত সম্ভব, যত বেশি বেশি সম্ভব তোমরা আরও অনেক অনেক সেন্টেন্স বানাবে, খাতায় লিখবে এবং এইভাবে তোমরা একে অপরের সাথে আলোচনা করবে, বলবে। তাহলে দেখবে, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে তোমাদের স্পোকেন english অবশ্যই ইমপ্রুভ হবে। আশা করি বুঝতে পেরেছো।